দেবকে প্রদীপ প্রাক্তনীবৃন্দ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। উচ্চ মাধ্যমিকে রাজ্যের সপ্তম স্থান অধিকারী কোয়েল গোস্বামী সহ বিদ্যালয়ের মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকারী ববিতা রায়কেও সংবর্ধনা দিল বোয়ালমারী প্রাক্তনী মঞ্চ। কোচা বোয়ালমারী হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে একটি প্রাক্তন মঞ্চ তৈরি করে রবিবার ওই মঞ্চের মধ্য দিয়ে দুই মেধাবী ছাত্রীকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তাদের হাতে অর্থ তুলে দেওয়া হয়। প্রাক্তনী মঞ্চের এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কোচা বোয়ালমারী হাই স্কুল কর্তৃপক্ষ সহ এলাকার সর্বস্তরের মানুষেরা।
অভ্যর্থনা জ্ঞাপন করছি। আমরা পেশাগতভাবে ডাক্তার আর দুজনকেই আমরা অভ্যর্থনা জ্ঞাপন করলাম। আজকের যে শিক্ষামূলক আলোচনা এবং আমাদের
উত্তরীয় আছে।
উপস্থিত অত্র এলাকা।
এত ভালো লেগেছে, এত গুণীজন, কমার্স কলেজের প্রাক্তন প্রিন্সিপাল, এসি কলেজের প্রিন্সিপাল, বেশ কয়েকজন ডাক্তার, বেশ কয়েকজন হেডমাস্টার মশাই, বেশ কয়েকজন সরকারি আমলা, তার মধ্যে কবি, সাহিত্যিক, ব্যাপক গুণীজন একটা সমৃদ্ধ একটি অনুষ্ঠানে।
কোয়েল গোস্বামী হোক বা যারা এই 10-এর মধ্যে স্থান করে তাদের নিজেদের স্কুলকে গর্বের জায়গায় পৌঁছে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। শুধুমাত্র ধন্যবাদ নয়, কি বলা যাবে, তার ভবিষ্যৎ ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব, তারা যেন প্রত্যেকে যেন একটা ভালো জায়গায় উপনীত হয়।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।